পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। রয় নাকি? কেউ ভবে চিরদিন রয় না, চলে যায় সব, যেতে দিতে হয়, ইতিহাসে লেখা রয় পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কেউ যেন হাসিনা হয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য। আপনি তো সব ঠিক আছে, কোরআন প্রতিষ্ঠার কাজে নেই, তার মানে আপনি রাসূলের মিল্লাতে নেই। কষ্ট হচ্ছে না তো? আমি আপনার ভাই হিসেবে বলছি, বিশ্বাস করুন, আপনার খেলা এই দুনিয়ায় হবে না। আমার দেশে যারা বলেছিল খেলা হবে, তারা কিন্তু খেলতে পারেনি। খেলছে তারা, বিগত দিনে নির্যাতনের শিকার হয়েছিল যারা। জোরে বলেন ঠিক কিনা? যারা মাজলুম ছিল, খেলোয়াড় ছিল না, মাঠে ছিল না। বিএনপি জামাতের ভাইরা কি মাঠে ছিলেন? এদিক ওদিক ঘুরে বেড়াতে হতো, মিথ্যা মামলা কোন জায়গাতে কি হয়ে যায়। তারা এখন ময়দানে খেলছে। আর যারা বলেছিল এই জাতির সাথে আমরা খেলতে চাই, জাতি যখন রাস্তায় নামলো, খেলোয়াড় আর খুঁজে পেল। তাইলে মূল খেলোয়াড় যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি, সর্বময় ক্ষমতা যার হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি কে? বিশ্বাস হয়? এখানে যারা আছেন, সাবেক বিএনপির দু একজন নেতা আছেন, কর্মী আছেন, আওয়ামী লীগের কিছু কর্মী এখানে আছেন না? এই মাথা নাড়ান না কেন, আছেন না? আমি জানি তো, এই মালগুলো সব যায়নি তো। যারা অপরাধ করেছে অপরাধীরা যাবে, যারা অপরাধ করেনি তারা কোথাও যাবে না, ঠিক কি না? এটা সব দলের কথা, বিএনপির কথা, জামাত ইসলামের কথা। যারা অপরাধী এরা শাস্তি পাবে, এতে কোনো সন্দেহ। কিন্তু যারা অপরাধ করেনি, না বুঝে করেছেন, তাদের এখন চলতে হবে সেই পথে আল্লাহর কোরআন আছে যেই পথে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো? রাগ হয়ে গেছে আমার পেটের ভাইরা। সূরাটির নাম কসস, তাফসীর করছি শোনেন। আল্লাহ নবী বিশ্ব নবী যতদিন যায় বিশ্বনবীর পক্ষে কর্মী বেড়ে যায়, কাফের মুশরিকদের চোখের ঘুম হারাম হয়ে যায়। এই জন্য কাফের মুশরিকেরা আল্লাহ নবী বিশ্ব নবীর কর্মীদের উপর নির্যাতন শুরু করে দিল। আল্লাহ নবীর সাথে হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের দিকে একটু তাকিয়ে দেখেন, আপনার কর্মী সেজেছি বলে, কোরআনের পক্ষপাতিত্ব করেছি বলে আমার পিঠের চামড়া ওরা তুলে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? আল্লাহর নবী বলছেন, ও খাব্বাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মর্মে জানিয়েছেন, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে সুসংবাদ দিয়েছেন। কি এই সুসংবাদ হচ্ছে, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসীন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি পরিকল্পনা করেছি, ইচ্ছা করেছি, এই দেশে যাদেরকে হীনবল করা হয়েছিল, স্পষ্ট ভাষায় বুঝতে হবে, এই দেশে যাদেরকে নির্যাতন করা হয়েছিল, নিপীড়ন করা হয়েছিল, মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, মিথ্যা হামলা করা হয়েছিল, কিন্তু আসলে তারা দোষী ছিল
না।
এরকম মিথ্যা মামলা হামলা আমার দেশে হয়েছে কি হয় নাই?
হয়েছে।
এই এলাকায় মনে হয়নি। আল্লাহ কোরআন থেকে বলছি, আমি আল্লাহ ইচ্ছা করলাম, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ, এতদিন ধরে যাদের উপর নির্যাতন করা হয়েছে, উৎপীড়ন করা হয়েছে, স্টিম রোলার চালানো হয়েছে যাদের উপর, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলাম তাদের প্রতি অনুগ্রহ করব। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ানাজআলাহুম আইম্মাহ ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ তাআলা তাদেরকে নেতৃত্ব দান করব। যারাই ছিল নির্যাতিত তারাই হবে নেতা, আর যারাই ছিল জালেম তারাই খেতা ছিঁড়ে পালাবে। কথা কার?
আল্লাহ।
কথা নির্যাতন করা হয়েছে, উৎপীড়ন করা হয়েছে। আল্লাহ বলছেন তারা দোষী ছিল না, তাদেরকে দোষী বানানো হয়েছিল। এই অন্যায় করার কারণে আমি আল্লাহ আসমান থেকে সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত হচ্ছে এই সমাজে তাদেরকে নেতৃত্ব দিতে দেব। আল্লাহু আকবার বলেন। ওয়ানাজআলাহুম আইম্মা, আল্লাহ তাআলা বলছেন তারা নেতৃত্ব দেবে। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি আল্লাহ তাআলা তাদের দেশের অধিকারী বানিয়ে দেব। সিদ্ধান্ত কার? কথা কার? মিলে যাচ্ছে না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, আর যারা আমি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থা রাখবে, আল্লাহর কোরআন দিয়ে সমাজ চালানোর প্রত্যয় দীপ্ত শপথ নিবে, ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ তাআলা কথা দিচ্ছি তাদেরকেই ক্ষমতায় বসিয়ে দেব। আল্লাহু আকবার বলেন। যারা আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে চায় তাদের পক্ষে এখন লোক বেশি না কম? এই কথা বলেন না কেন, বেশি না কম? কোরআন ছাড়া আমরা আর কিছু মানতে পারি? চুয়ান্ন বছরে যারা আমাদের শান্তি দিতে চেয়েছে পারে নাই, তার মানে কিয়ামত পর্যন্ত পারবে। এখন বাকি আছে আল কোরআন। আমার এই কথায় সবাই কি একমত? সবাই একমত? কেউ যদি বলে হুজুর আমি এলাকার বড় লিডার, আপনার কথা আমি মানি না, ও মুমিন না কাফের? আর যারা বলেন মুমিন না কাফের, জুতা কি একটা ওখানে থাকবে না ওর মুখে আসবে? রেডি আছেন তো আপনারা? রেডি আছেন তো? যেই নেতা বলবে কোরআন মানি না, ওই নেতাকে আমরা মানবো না, জোরে বলেন ঠিক কিনা? শুধু না মেনে ক্ষান্ত হবে না, জুতা পিটা করা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে, কারণ এই জুতা আজকের জুতা না, নমরুদের সময় জুতা রেডি ছিল। ডোনাল্ড ট্রাম্পের মতো শক্তিশালী রাজা, রানিং প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও কিন্তু জুতা পিটা খেয়েছে, ঠিক কিনা? এই জন্য জুতা কাউরে ছাড়িনি।